জয় শ্রীহরি। মহাভারতের আদি পর্বের পঞ্চদশ অধ্যায়, দেবতা, দানব, পশু, পক্ষী প্রভৃতি প্রাণীর উৎপত্তি। বৈশম্পায়ন জনমেজয়কে বললেন, দেবতা, দানব, পশু, পক্ষী প্রভৃতি প্রাণীর উৎপত্তির বৃত্তান্ত শ্রবণ করলে পাপীরা পাপ হতে মুক্ত হয় এবং সর্বজ্ঞতা লাভ করে ও দেহান্তে উত্তম গতি লাভ করে। তাই এই অধ্যায়টি মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। হরি ওম তৎসৎ। জনমেজয় বললেন, প্রভু, আমি দেবতা, দানব, গন্ধর্ব, অপ্সরা, মানুষ, যক্ষ, রাক্ষস এবং সমস্ত প্রাণীদের উৎপত্তির কথা শুনতে চাই। আপনি কৃপাপূর্বক উৎপত্তি থেকেই তার বর্ণনা করুন। বৈশম্পায়ন বললেন, বেশ, তাই হবে। আমি স্বয়ং প্রকাশ ভগবানকে প্রণাম করে দেবতাদের উৎপত্তি ও নাশের কথা বলছি। ভগবান ব্রহ্মার মানসপুত্র মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ এবং ক্রতুর কথা তো তুমি জানোই। মরীচির পুত্র ছিলেন কশ্যপ এবং কশ্যপ থেকেই সমস্ত প্রজা উৎপন্ন হয়েছে। দক্ষ প্রজাপতির তেরো জন কন্যা, তাদের নাম হল অদিতি, দিতি, দনু, কালা, দনায়ু, সিংহিকা, ক্রোধা, প্রাধা, বিশ্বা, বিনতা, কপিলা, মুনি ও কদ্রু। এদের থেকে উৎপন্ন পুত্র পুত্রাদির সংখ্যা অত্যধিক। অদিতি থেকে দ্বাদশ আদিত্য উৎপন্ন হলেন। তাদের নাম হল ধাতা, মিত্র, অর্যমা, শত্রু, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা এবং বিষ্ণু। সর্বকনিষ্ঠ বিষ্ণু এদের মধ্যে গুণে সর্বশ্রেষ্ঠ ছিলেন। দিতির পুত্র ছিল হিরণ্যকশিপু। তার পাঁচটি পুত্র প্রহ্লাদ, সংহ্লাদ, অনুহ্লাদ, শিবি এবং বাষ্কল। প্রহ্লাদের তিন পুত্র বিরোচন, কুম্ভ, নিকুম্ভ। বিরোচনের পুত্র বলি আর বলির পুত্র বানাসুর। বানাসুর ভগবান শিবের মহান সেবক, তাই মহাকাল নামে প্রসিদ্ধ। দনুর চল্লিশটি পুত্রের মধ্যে সর্বজ্যেষ্ঠ বিপ্রচিত্তি যশস্বী রাজা ছিলেন। দানবেরা সংখ্যায় অত্যন্ত বেশি। সিংহিকার পুত্র রাহু সূর্য চন্দ্রকে গ্রাস করে। ক্রোধার থেকে সুচন্দ্র, চন্দ্রহন্তা, চন্দ্রপ্রমর্দন প্রমুখ পুত্র পুত্রাদি জন্মায়। ক্রোধবশ নামে এক গণ জন্মায়। দনায়ুর চারটি পুত্র বিক্ষর, বল, বীর এবং বৃত্তাসুর। কালার পুত্রগণ বিনাশন, ক্রোধ, ক্রোধহন্তা, ক্রোধশত্রু এবং কালকেয় প্রমুখ নামে প্রসিদ্ধ হয়।
অসুরদের গুরু ও পুরোহিত শুক্রাচার্য জন্মগ্রহণ করেন ভৃগু ঋষির ঔরসে। তার চারটি পুত্র, এদের মধ্যে ত্বষ্টাধর এবং অত্রি প্রধান। তারাই অসুরদের যাগযজ্ঞ করাতেন। পুরাণ অনুসারে অসুর অসুর বংশীয়দের উৎপত্তি হয়েছিল। এদের পুত্র পৌত্র সংখ্যায় এত যে তা গণনায় আনা সম্ভব নয়। তার্ক্ষ্য, অরিষ্টনেমি, গরুড়, অরুণ, আরুণী এবং বারুণী, এদের বলা হয় বৈনতেয়। শেষ, অনন্ত, বাসুকী, তক্ষক, ভুজঙ্গম, কূর্ম, কুলিক প্রভৃতি সর্পগণ হল কদ্রুর পুত্র। ভীমসেন, উগ্রসেন, সুপর্ণ, নারদ প্রমুখ সুরজ দেব গন্ধর্ব হলেন কাশ্যপ মুনির পুত্র। এরা সকলেই অত্যন্ত কীর্তিমান, বলবান এবং জিতেন্দ্রীয় ছিলেন। প্রাধা নামক দক্ষ কন্যার গর্ভে অনবদ্যা, মনুবংশা ইত্যাদি কন্যাগণ এবং সিদ্ধ, পূর্ণ, বর্হি প্রমুখ দেব গন্ধর্বগণ জন্মগ্রহণ করেন। প্রাধার থেকে অলম্বুষা, মিশ্রকেশী, বিদ্যুৎপর্ণা, তিলোত্তমা, অরুণা, রক্ষিতা, রম্ভা, মনোরমা, কেশিনী, সুবাহু, সুরতা, সুরজা, সুপ্রিয়া প্রমুখ অপ্সরা এবং অতিবাহু, হা হা হু হু এবং তুরুম্বু এই চারজন গন্ধর্ব জন্মগ্রহণ করেন। কপিলার থেকে জন্ম নেয় গাভী, ব্রাহ্মণ, গন্ধর্ব এবং অপ্সরাগণ। আমি তোমাকে সকলের উৎপত্তির কথা শোনালাম। এর মধ্যে সর্প, সুপর্ণ, রুদ্র, মরুত, গাভী, ব্রাহ্মণ প্রভৃতি সবাই আছে। ব্রহ্মার মানসপুত্র ছয় ঋষির নাম আগেই বলা হয়েছে। তার সপ্তম পুত্রের নাম স্থানু। স্থানুর পরম তেজস্বী এগারো জন পুত্র ছিল। মৃগবেদ, সর্প, নিরৃতি, অজৈকপাদ, অহির্বুন্ধ, পিনাকি, দহন, ঈশ্বর, কপালী, স্থানু এবং ভব। এদের বলা হয় একাদশ রুদ্র। অঙ্গিরার তিন পুত্র বৃহস্পতি, উতথ্য এবং সংবর্ত। অত্রির বহু পুত্র ছিল। পুলস্ত্যের পুত্রগণ হল রাক্ষস, বানর, কিন্নর এবং যক্ষ। পুলহের শলভ, সিংহ, কিম্পুরুষ, ব্যাঘ্র, যক্ষ এবং ইহা মৃগজাতের পুত্র জন্ম নেয়। ক্রতুর পুত্র হল বালখিল্য। ভগবান ব্রহ্মার দক্ষিণ আঙ্গুলি থেকে দক্ষ এবং বাম আঙ্গুলি থেকে তার পত্নীর জন্ম হয়। সেই পত্নীর গর্ভে দক্ষের পাঁচশত কন্যা জন্মগ্রহণ করে। পুত্র নাশ হওয়ায় প্রজাপতি দক্ষ তার কন্যাদের এই শর্তে বিবাহ দেন যে তাদের প্রথম পুত্র যেন তাকে দেওয়া হয়। তার দশটি কন্যার বিবাহ হয় ধর্মের সঙ্গে, সাতাশ জন কন্যার বিবাহ হয় চন্দ্রের সঙ্গে, তেরো জনকে কশ্যপ ঋষি বিবাহ করেছিলেন।
ধর্মের দশ পত্নীর নাম এই প্রকার: কীর্তি, লক্ষ্মী, ধৃতি, মেধা, পুষ্টি, শ্রদ্ধা, ক্রিয়া, বুদ্ধি, লজ্জা, মতি। ধর্মের দ্বারস্বরূপ বলে এদের ধর্মপত্নী বলা হয়। সাতাশটি নক্ষত্র হলেন চন্দ্রের পত্নী, তারা সময়ের সংকেত দেন। ভগবান ব্রহ্মার পুত্র মনু, মনুর পুত্র প্রজাপতি, প্রজাপতির পুত্র আটটি বসু, ধর, ধ্রুব, সোম, অহ, অনিল, অনল, প্রত্যুষ এবং প্রভাস। ধর এবং ধ্রুবের মায়ের নাম দুমরা, সোমের মা মনসিনী, অহের মা হলেন রতা, অনিলের মা শশা, অনলের মা শাণ্ডিল্য এবং প্রত্যুষ ও প্রভাসের মায়ের নাম ছিল প্রভাতা। ধরের দুই পুত্র দ্রবীণ এবং হুতহব্যবহ। ধ্রুবের পুত্র কাল, সোমের পুত্র বর্চা, বর্চার শিশির, প্রাণ ও রমণ নামক তিন পুত্র। অহের চার পুত্র জ্যোতি, সম, শান্ত এবং মুনি। অনলের পুত্র কুমার। কৃত্তিকা তার মাতৃত্ব স্বীকার করায় ইনি কার্তিকেয় নামেও পরিচিত। তার তিন পুত্র শাক, বিশাখ এবং নৈগমেয়। অনিলের পত্নী শিবার গর্ভে দুই পুত্র জন্মায়, মনোজব এবং অবিজ্ঞাত গতি। প্রত্যুষের পুত্র হলেন দেবল ঋষি। দেবল ঋষির দুই পুত্র ক্ষমাবান এবং মনীষী। বৃহস্পতির দুই ভগিনী ব্রহ্মবাদিনী এবং যোগিনী, এরা প্রবাসের পত্নী। এদের থেকেই দেবতাদের নির্মাণকর্তা বিশ্বকর্মার জন্ম হয়। ইনি দেবতাদের ভূষণ এবং বিমান নির্মাণ করেন। মানুষও তার কারিগরি বিদ্যার দ্বারা নিজেদের জীবিকা চালায়। ভগবান ধর্ম ভগবান ব্রহ্মার দক্ষিণ স্তন থেকে মনুষ্যরূপে প্রকট হয়েছেন। এর তিন পুত্র সম, কাম এবং হর্ষ। তাদের পত্নীদের ক্রমশ নাম হল প্রাপ্তি, রতি এবং নন্দা। সূর্যের পত্নী বর্বার গর্ভে অশ্বিনী কুমারদ্বয়ের জন্ম হয়। অদিতির দ্বাদশ পুত্রের কথা বলা হয়েছে। এইভাবে দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, প্রজাপতি এবং বষটকার, এরা হলেন প্রধান তেত্রিশ প্রকার দেবতা। এদের গণও আছে, যেমন রুদ্রগণ, সাধ্যগণ, মরুদ্গণ, বসুগণ, ভার্গবগণ এবং বিশ্বদেবগণ। গরুড়, অরুণ এবং বৃহস্পতির গণনা আদিত্যের মধ্যেও করা হয়। অশ্বিনী কুমার, ঔষধি এবং পশু ইত্যাদিকে গুহ্যগণে গণনা করা হয়। এই দেবতাদের কীর্তন করলে সমস্ত পাপ দূর হয়।
মহর্ষি ভৃগু ব্রহ্মার হৃদয় থেকে প্রকটিত হয়েছিলেন। ভৃগুর শুক্রাচার্য ছাড়াও চব্বন নামে এক পুত্র ছিলেন। তিনি মাতাকে রক্ষা করার জন্য গর্ভ থেকে বেরিয়ে এসেছিলেন। তার পত্নী ছিলেন আরুণী। তার গর্ভে ঔর্ব জন্মগ্রহণ করেন। ঔর্বের পুত্র ঋচিক, ঋচিকের পুত্র যমদগ্নি। যমদগ্নির চার পুত্রের মধ্যে পরশুরাম সর্বকনিষ্ঠ হলেও গুণে সর্বশ্রেষ্ঠ ছিলেন। তিনি শাস্ত্র এবং শস্ত্রকুশলও ছিলেন। এই পরশুরামই ক্ষত্রিয় কুলের নাশক হয়েছিলেন। ব্রহ্মার ধাতা ও বিধাতা নামে আরও দুই পুত্র ছিলেন। তারা মনুর সঙ্গে থাকতেন। কমলবাসিনী লক্ষ্মী তার ভগিনী। শুক্রের কন্যা দেবী ছিলেন বরুণীর স্ত্রী। তার পুত্র হল বল এবং কন্যার নাম সুরা। প্রজারা যখন অন্যের লোভে একে অন্যের সত্ত্ব নিয়ে নিচ্ছিল, তখন এই সুরা থেকেই অধর্মের উৎপত্তি হয়, যার থেকে সমস্ত প্রাণী নাশ হয়ে যায়। অধর্মের পত্নী হলেন নির্ঋতি। তার তিনটি ভয়ানক পুত্র জন্মায়, ভয়, মহাভয় এবং মৃত্যু। মৃত্যুর কোনো স্ত্রী বা পুত্র নেই। তাম্রার পাঁচটি কন্যা, কাকী, সেনী, ভাসী, ধৃতরাষ্ট্রী এবং সুখী। কাকির গর্ভে উলুক, সেনীর গর্ভে বাজ, বাসির গর্ভে কুকুর এবং শকুন, ধৃতরাষ্ট্রের গর্ভে হংস, কলহংস এবং চক্রবাক এবং সুখীর গর্ভে তোতা জন্মগ্রহণ করে। ক্রোধার নয়জন কন্যা জন্মায়, মৃগী, মৃগমন্দা, হরি, ভদ্রমনা, মাতঙ্গী, শার্দুলী, শ্বেতা, সুরভি এবং সুরসা। মৃগী থেকে মৃগ, মৃগমন্দা থেকে ভালুক এবং সিমর, ভদ্রমনা থেকে ঐরাবত হাতি, হরি থেকে ঘোড়া, বানর এবং গরুর ন্যায় পুচ্ছ সম্পন্ন অন্যান্য পশু এবং শার্দুলি থেকে সিংহ, বাঘ এবং গন্ডার উৎপন্ন হয়। মাতঙ্গী থেকে সর্বপ্রকার হাতি এবং শ্বেতা থেকে শ্বেত দিগগজ উৎপন্ন হয়। সুরভির চার কন্যা, রোহিণী, গন্ধর্বী, বিমলা এবং অনলা। রোহিণী থেকে গাভী বলদ, গন্ধর্বী থেকে ঘোড়া, অনলা থেকে খেজুর, তাল, হিনতাল, সুপারি, নারকেল ইত্যাদি সাত পিণ্ড ফল সম্পন্ন বৃক্ষ উৎপন্ন হয়। অনলার কন্যা সুখী তোতার জননী। সুরসা থেকে কঙ্কপক্ষী এবং নাগেদের উৎপত্তি হয়েছে। অরুণের পত্নী সেনীর গর্ভে সম্পাতি ও জটায়ুর জন্ম হয়। কদ্রুর থেকে যে নাগেদের উৎপত্তি তা আগেই বলা হয়েছে। এইভাবে প্রধান প্রধান সমস্ত প্রাণীর উৎপত্তির বর্ণনা করা হলো। এই বৃত্তান্ত শ্রবণ করলে পাপীরা পাপ হতে মুক্ত হয় এবং সর্বজ্ঞতা লাভ করে এবং দেহান্তে উত্তম গতি লাভ করে। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি বেদব্যাস প্রণীত মহাকাব্য মহাভারতের আদি পর্বের পঞ্চদশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব মহাভারতের আদি পর্বের ষোড়শ অধ্যায়, দেবতা, দানব প্রমুখদের মনুষ্যরূপে জন্মগ্রহণ এবং কর্ণের উৎপত্তি।
তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য মহাভারত কথা শ্রবণ করুন। জয় জয় মহাকাব্য মহাভারতের জয়, জয় জয় মহাভারত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি।